এক সপ্তাহের ব্যবধানে উপমহাদেশের দুই দল ভারত পাকিস্তান আবারও মুখোমুখি হতে যাচ্ছে। ১৪ সেপ্টেম্বর প্রথম দেখায় ৭ উইকেটের সহজ জয় পেয়েছিল ভারত। এবার কি সুপার ফোরে সে শোধ তুলতে পারবে পাকিস্তান, নাকি আবারও উপহার দেবে অনেকটা একপাক্ষিক ম্যাচ? এদিকে প্রশ্ন উঠছে, আবারও কি হাত না মেলানোর বিতর্কে জড়াবে ভারত পাকিস্তান? ম্যাচটিকে ঘিরে ভক্তদের মাঝে মাঠের খেলার চেয়ে যেন মাঠের বাইরের কর্মকাণ্ড নিয়ে বেশি আগ্রহ জেগেছে। এদিকে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে সূর্যকুমার যাদব করলেন এক আজব কাণ্ড। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ, অথচ তাদের নামও ১২ মিনিটের সংবাদ সম্মেলনে একবারও নেননি ভারতীয় অধিনায়ক। সূর্যকুমারকে পাকিস্তান ম্যাচ নিয়ে অন্তত ৬টি প্রশ্ন করা হয়, সবগুলোর উত্তর দিয়েছেন তিনি, কিন্তু নিজের মুখে একবারও পাকিস্তানের নাম উচ্চারণ করেননি। এর বদলে ওরা ওদের এই জাতীয় শব্দ দিয়ে বিপক্ষ দলকে বর্ণনা করেছেন ভারতীয় কাপ্তান। সেই সঙ্গে জানিয়েছেন ১৪০ কোটি ভারতবাসীর রোববারটা দারুণ কাটবে। পাকিস্তান ম্যাচের আগে ভারত কাপ্তান তার দলকে কী পরামর্শ বা কী দিক নির্দেশনা দিয়েছেন এমন প্রশ্নের জবাবে সূর্যকুমার হাসতে হাসতে জানান, ঘরের দরজা বন্ধ করো, ফোন সুইচ অফ করে ঘুমিয়ে পড়ো, এটাই সবার সেরা। আসা যাক মাঠের খেলার প্রসঙ্গে। যতদূর আঁচ করা যাচ্ছে ভারত পাকিস্তান দুই দলই তাদের পেস ইউনিটে ধার বাড়াবে। ভারতের ব্যাটিং মোকাবেলায় পাকিস্তানের প্রধান কোচ মাইক হেসন ও অধিনায়ক সালমান আলী আগা এ ম্যাচে আলাদা কৌশল সাজাচ্ছেন, তাই পাকিস্তান দলে আসতে পারে বড়সড় পরিবর্তন। অন্যদিকে ভারতের পেস ডিপার্টমেন্টে আসতে পারে পরিবর্তন, বাদ পড়তে পারেন পেসার আর্শদীপ সিং। এছাড়া ভারত দলে খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। Kazi Saklain Ahmed, Jugantor Sports.